আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও LSD ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। দিন যতই যাচ্ছে মহামারী LSD virus যেন আরও ব্যাপক থেকে ব্যাপক আকার ধারণ করছে। এ নিয়ে খামারিরা ব্যাপক চিন্তিত এবং হতাশাগ্রস্ত। বন্ধুরা, চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। তো বন্ধুরা, এই মহামারী LSD ভাইরাসের হাত থেকে পশুকে কিভাবে খামারিরা বাঁচাবে এ নিয়ে প্রতিটা খামারি চিন্তিত এবং হতাশাগ্রস্ত। কি করবে তারা এই মহামারীর রোগের জন্য? এ রোগের আসলেও কোনো চিকিৎসা এ পর্যন্ত বের হয় নাই এবং পূর্ব প্রস্তুতি হিসাবে ভ্যাকসিনও পাওয়া যাচ্ছে না। অতি তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে অনেক পশু মারাও যাচ্ছে এবং যে পশুগুলো বেঁচে থাকে তাদের অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন যে ভিডিওতে গরুটি দেখা যাচ্ছে সারা শরীরে কিন্তু LSD virus আক্রান্ত করেছে। পশুর পা ফুলে গেছে, সামনের দু পায়ের মাঝখানে যেটাকে আমরা সিনা বলি, এখানে অনেকটাই ফুলে পানি জমে গেছে। সারা শরীরে ব্যথা অনুভব করছে, জ্বর তো প্রতিদিন অনবরত থাকে, এজন্য পশু ঠিকমতো কিছু খেতে পারছে না, চলাফেরাও করতে পারতেছে না। এমতো অবস্থায় খামারিরা উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালে গিয়েও এর সঠিক কোনো চিকিৎসা না পাওয়ায় তারা আসলেও খুবই হতাশা। তেমন অবস্থায় আপনারা কি করবেন? আসলে প্রথমত আপনার করণীয় হলো, যখন আপনার গরু LSD ভাইরাসে আক্রান্ত হবে তখন থেকে আপনারা নিয়মিত লেবু খাওয়াবেন। এই ঘাটা শুকানোর জন্য বা এই ভাইরাসকে দূর করার জন্য লেবু খাওয়াবেন, সাথে খাওয়ার সোডা যেটা আছে খাওয়ার সোডা খাওয়াবেন, নিম পাতা রস করে খাওয়াবেন এবং সজিনার পাতা খাওয়াবেন, সেটা তাজা হোক আর মরা হোক সজিনার পাতা খাওয়াবেন। আর চিকিৎসা হিসাবে আপনারা যখন পশু অতি তীব্র মাত্রায় আক্রান্ত হয়ে যায়, এই সময় পশু প্রচুর জ্বর থাকে শরীরে, পেইন অনুভব করে, আপনার পেইন কিলার ইঞ্জেকশন বা ট্যাবলেট খাওয়াতে পারেন। বিশেষ করে জ্বরের জন্য ফার্স্ট বেড ট্যাবলেট 3 বেলাই খাওয়াতে হবে। এর সাথে অ্যালার্জিজনিত ওষুধ প্রোমেথাজিন গ্রুপের ট্যাবলেট খাওয়াবেন এবং যদি চিকিৎসা দিতে চান ডাক্তার সাহেবদেরকে দিয়ে বা অভিজ্ঞ পশু চিকিৎসক দিয়ে, সেখানে আপনারা ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন। যদি তাপমাত্রা ঠিক থাকে তাহলে ডেক্সামেথাসোন ইঞ্জেকশন অথবা অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন এগুলো গভীর মাংসে দিয়ে দিতে পারেন। তবে এটা সবচেয়ে ভালো হয় যখন আপনার পশুর শরীরের এই ঘাগুলো ফেটে যাবে, দেখবেন শরীরের যে কোনো এক দুই জায়গায় দিয়ে আপনার এটা ফেটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, ফেটে যায়। অথবা পায়ের গিরা, পায়ের নিচের গিট বা উপরের গিট, সাইড, যেখানেই হোক এটা ফেটে যায়। ফেটে যাওয়ার পর যখন এখান থেকে আপনার এখান থেকে পয়জন বের হতে থাকে, তখন গরুটা আস্তে আস্তে আরাম বোধ করে বা আরোগ্য লাভ করতে থাকে। এমতো অবস্থায় আপনারা এর সাথে virus, bacteria, gram negative positive যে পাউডারগুলো পাওয়া যায়, যেমন ইথিক্যাল কোম্পানির আছে আপনার ডাস বিএস পাউডার, এটা 20 গ্রামের প্যাকেট পাওয়া যায়। 100 কেজি বডি ওয়েটের জন্য 10 গ্রাম খাওয়াতে পারেন, 10 থেকে 20 গ্রাম খাওয়ানো যেতে পারে। এবং এসিআই কোম্পানির নোলাম্পি পাউডার আছে, এই পাউডারগুলো আপনারা নিয়মিত খাওয়াবেন, সাথে ব্যথানাশক ওষুধ খাওয়াবেন। আর আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শ নেবেন, নিয়ে যেভাবে স্যাররা বলে সেভাবে আপনারা আপনার পশুর পরিচর্যা করবেন। এই সময় পশুকে কিন্তু গোসল করানো যাবে না, যে পর্যন্ত পশু ভালো না হয়েছে সে পর্যন্ত আপনারা পশুকে গোসল করাবেন না এবং বৃষ্টির পানিতেও আপনারা ভিজাবেন না, কারণ এটা পানি পাইলে আরও বেশি হবে। এই জন্য পানি থেকে ওকে সবসময় দূরে রাখতে হবে। এ বিষয়ে আপনারা আর একটু সাবধানতা অবলম্বন করবেন। যেমন আমরা মশামাছি তাড়ানোর জন্য যে ফিনিশ ব্যবহার করি স্প্রে করে, এই সময় ফিনিশটা দেবেন না। ফিনিশটা দিলে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, পশুর এই অ্যালার্জি আরও বেড়ে যেতে পারে। এই সময় আপনি ব্যবহার করতে পারেন জিকোবেট নামে একটা স্প্রে পাওয়া যায়, জিকোবেট বা জিকোনিল, সরি জিকোনিল নামে একটা ইয়া পাওয়া যায়, বোতল পাওয়া যায়, সেই জিকোনিলটা ব্যবহার করবেন, অথবা বায়োনিল অথবা জিকোনিল। এটা দিলে আপনারা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এখানে মশামাছি থেকে সম্পূর্ণ নিরাপদ থাকে। কিন্তু ফিনিশটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এই জন্য ফিনিশটা ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আপনারা এই সময় বেশি বেশি করে পশুকে লেবু খাওয়াবেন, সজিনার পাতা, খাওয়ার সোডা, নিম পাতার রস এগুলা খাওয়াবেন। এবং যে ওষুধগুলোর কথা বললাম, পাউডার ডাস্ট বেস অথবা নোলাম্পি খাওয়াবেন। ট্যাবলেট ফার্স্ট বেড 3 বেলা, ফার্স্ট বেড 3 বেলাই খাওয়াবেন। প্রোমেথাজিন ট্যাবলেট খাওয়াবেন দিনে একবার, যেহেতু অ্যালার্জি চুলকানি অনুভব করবে পশু। এবং বিশেষ করে যখন এটা ফেটে যাবে, কষ বের হবে, তখন আপনারা চিকিৎসা দিতে যান, যখন অভিজ্ঞ পশু চিকিৎসক বা পশু ভেটেরিনারি সার্জনের পরামর্শ নিয়ে চিকিৎসা দেবেন। যারা চিকিৎসা করতে চান তারা এখানে যখন ফেটে যাবে তখন আপনারা দিতে পারেন ইনজেকশন মক্সালিন, মক্সালিন এটা গভীর মাংসে দিতে হবে, অথবা আপনার পেনিসিলিন গ্রুপের ইনজেকশন, যেটা প্রোনাপেন 40 লাখ, ভেটোপেন 40 লাখ, এগুলা নিয়মিত 5 থেকে 7 দিন কন্টিনিউ করবেন। সাথে ব্যথার ইনজেকশন দিয়ে দেবেন, এটাও 4-5 দিন দিয়ে দেবেন। অ্যান্টিহিস্টামিক অথবা ডেক্সাবেট যখন এটা ইনজেকশন দেবেন, ব্যথার ইনজেকশন, অবশ্যই আপনার প্রোমেথাজিন অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিতে হবে। এগুলো আপনারা ব্যবহার করবেন। আর অনেক সময় দেখা যায় যে অনেক খামারি অবহেলা করে, যে পশুটা অসুস্থ হয় তাকে কোনো যত্ন করে না, একেবারে ফালাইয়া রাখে এবং অবশেষে পশুটা ধুকে ধুকে মারা যায়। আসলে মনে রাখবেন, এই অসুখটা যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের হতো তাহলে কিন্তু ফেলে রাখতে পারতেন না। তাই আপনার পশু সঠিকভাবে পরিচর্যা করুন। আপনার খামার পশুগুলো অবশ্যই আপনারা একটু ভালো দৃষ্টিতে দেখবেন। পশু হলেও ওদের একটা জীবন আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। ভিডিওটি ভালো লাগলে আবারও বলি, একটু শেয়ার, লাইক দিয়ে শেয়ার করে দেবেন। বন্ধুরা, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।